হবে হবে। ঘর ঝাড় দিচ্ছ আর নাচ করছো? ও কি সুন্দর স্টাইল ঘর ঝাড় দেওয়ার। মাম্মাম টিভি দেখে দেখে নাচ করছে আর ঘর ঝাড় দিচ্ছে। আবার তাকাও আমার দিকে একটু তাকাও মাম্মাম, এরকম করো করো। বাহ, বাই। তো ফ্রেন্ডস, আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। অন্যদিন আমার অনেক সকালে ভাত বসানো হয়, মানে চাপানো হয়ে যায়, তো আজকে একটু লেটই হয়েছে, নটা সাড়ে নটা বাজে এখন রান্না বসিয়েছি। আর এখানে এই যে পটল কাটছি, আর ডাটা আছে, দেখি ডাটা আলুর তরকারি আর পটল রসা করবো আজকে। আর এই যে আমার মাম্মাম, আমি এদিকে রান্নার জন্য জোগাড় করছি, আর মাম্মাম টিভিতে গান শুনছে আর ঘর ঝাড় দিচ্ছে। তো ফ্রেন্ডস, এখানে দেখো আমি আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে নিয়ে নিয়েছি, মশলা করব, ঠিক আছে? কারণ ওই যে বললাম না পটল রসা। অন্যদিকে এই যেখানে ভাতটা ফুটছে, আর এদিকে মাম্মামের দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। কি হয়েছে? এই তো হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ নাও, এই যে রসুন ছাড়াও। তো গাইজ দেখো পটল রসা করছিলাম আর ডাটা চচ্চড়ি করছিলাম, এর মধ্যে হাজবেন্ড আবার বাজার থেকে কতগুলো এই যে খারকোল পাঠিয়ে দিয়েছে। তোমরা এগুলোকে কি বলো অবশ্যই কমেন্ট করো, আমরা কিন্তু এগুলোকে খারকোলই বলি, ঠিক আছে? আর এই যে বাটা মাছ পাঠিয়েছে, এখানে পাঁচ পিস বাটা মাছ আছে, সেটাই রান্না করব আজকে। আর এই যে আমার মাম্মাম টিভি দেখছে, আর ওর বাটির মধ্যে স্যালাক্স নিয়েছে, সেটাই চেটে চেটে খাচ্ছে। হ্যাঁ, টিভি দেখছে আর হচ্ছে খাচ্ছে বসে বসে।
দেখো পটলগুলো ভাজা বসিয়ে দিয়েছি আর ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নেব। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আজকে এই রান্না করব ভেবেছিলাম যে আর কিছুই করব না, কিন্তু পরে কিন্তু হাজব্যান্ড বাজার থেকে মাছ পাঠিয়ে দিয়েছে, সেগুলো তোমাদের কাছে শেয়ার করেছি।
পটলগুলো ভেজে তুলে রেখেছি। এবার মশলাটাকে কষিয়ে নিয়ে ওর মধ্যে পটলগুলোকে ছেড়ে দেবো। এইভাবে পটল রসা করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে।
তো
আর তোমরা কারা কারা পটল রসা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কেমন। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করে দেবে।
তো দেখো পটল রসাটা রেডি, নামিয়ে নিয়েছি একটা প্লেটে। তো কে কে পটল রসা খেতে ভালোবাসো আর অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর অন্যদিকে আমি এই যে মাছ এনেছিল বলেছিলাম, তো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস, আজকে কী কী রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে ভাত রান্না করেছি, আর পটল রসা, বাটা মাছের ঝাল, আলু সিদ্ধ, শুকনো লঙ্কা ভাজা আর মাছ ভাজা। আজকেরটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?